আগে কিন্তু আমাদের মারা তাদের প্রাইভেট পার্টের যে সমস্যাগুলো ছিল সেগুলো নিয়ে কথা বলতে বেশ সংকোচ বোধ করত। তবে এখন আমার কাছে বেশ কিছু মারাই আসে তাদের ভেজাইনা বা যোনিপথ লুজ বা ঢিলা হয়ে যাওয়া সমস্যাটা নিয়ে। এটা সাধারণত হয়ে থাকে যাদের বয়স বেশি বা নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা হয়েছে একটি বা একের অধিক। তাদের মূল চাহিদাটাই থাকে এই ভেজাইনাটাকে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া যাওয়া, মানে ভেজাইনাল টাইটেনিং করা। এখন কথা হচ্ছে, আসলে কি ভেজাইনাটা আগের অবস্থায় ফিরে যায় সার্জারির মাধ্যমে? অবশ্যই করা যায়। এটা খুবই সাধারণ বা সিম্পল একটা অপারেশন বলা যেতে পারে। লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করা হয়। এক্ষেত্রে আপনাকে হাসপাতালে থাকার কোনো দরকার নেই। অপারেশনটা সাধারণত 45 থেকে 1 ঘন্টা সময় লাগে। 2-3 ঘন্টার মধ্যেই আপনি বাড়ি চলে যেতে পারবেন। এটি অত্যন্ত সেফ একটা অপারেশন। এখানে আপনার কোনো সেলাই কাটার ঝামেলা থাকে না এবং অপারেশনের পরবর্তীতে কোনো স্কার বা দাগও থাকবে না। শুধুমাত্র কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, সেগুলো মেনে চললেই আপনি আপনার আগের অবস্থায় ফিরে যেতে পারবেন।